অপসঙ্গতির বিভিন্ন রূপ, ভেরিয়াস ফর্মস অফ ম্যালঅ্যাডজাস্টমেন্ট। যে সমস্ত শিশু সহজ ও স্বাভাবিকভাবে তার পরিবেশের সঙ্গে সার্থকভাবে সঙ্গতি সাধন করতে পারে না, তাদের আচরণ অপসঙ্গতিমূলক হয় এবং আচরণ ধারাটিও তার বাঞ্ছিত সামাজিক পথ ছেড়ে দিয়ে অবাঞ্ছিত এবং অসামাজিক পথে অগ্রসর হতে থাকে। এই সমস্ত আচরণ বিভিন্ন সময় বিভিন্ন রূপ পরিগ্রহ করে থাকে। আমরা মানসিক কৌশল সম্বন্ধে আলোচনা করার সময় বিভিন্ন জাতীয় অপসঙ্গতিমূলক আচরণের কথা উল্লেখ করেছি। স্কুলের ছাত্রদের মধ্যে সচরাচর যে সমস্ত অপসঙ্গতিমূলক আচরণ লক্ষ্য করা যায় সেইগুলো আমি আজকের পরপর আলোচনা করব। নাম্বার 1, চুরি করা, যেটাকে ইংলিশে বলা হয় প্যাথোলজিক্যাল স্টিলিং। গুরুত্বপূর্ণ কোনো চাহিদা অতৃপ্ত থাকলে তার তৃপ্তির জন্য চুরি করা, চুরির জন্য চুরি নয়, অন্তর্দ্বন্দ্বের জন্য হতে পারে, অদম্য কৌতূহল ও সামাজিক লোভ এর কারণ হতে পারে। নাম্বার 2, মিথ্যা কথন, লাইং প্যাথোলজিক্যাল। অতৃপ্ত চাহিদার তৃপ্তি, আত্মস্বীকৃতি আদায় করা, অন্তর্দ্বন্দ্বের জাগরণ, শান্তি বা তিরস্কার এড়ানোর উপায় ইত্যাদি হিসাবে মিথ্যা কথন শিশুদের অপসঙ্গতিমূলক আচরণের প্রধান লক্ষণ। সুতরাং মেন বক্তব্য হলো, মিথ্যা কথা তখনই বলে যখন দেখছে যে সে মানে তার অপমানিত হতে পারে, কিংবা তার বিভিন্ন রকম অতৃপ্ত চাহিদা থাকতে পারে, কিংবা অনেক কিছু হয়তো আদায় করার চেষ্টা, এই কারণে সে মিথ্যা কথা বলে থাকে। নাম্বার 3, আক্রমণধর্মিতা, অ্যাগ্রেসিভনেস অর বুলিইং। সুষ্ঠু সঙ্গতি বিধানের অক্ষমতা, নিরাপত্তাহীনতার বোধ, আত্মস্বীকৃতির চাহিদাটা অতৃপ্ত থাকা ইত্যাদি কারণে শিশুর আচরণ ধারার মধ্যে অপসঙ্গতি দেখা দেয়। সুতরাং এখানে নিরাপত্তাহীনতার যে একটা বিষয় রয়েছে সেইটা থেকে দেখা যায় যে তার যে অনেক কিছু অক্ষমতা, সুষ্ঠু সঙ্গতি তার যেগুলো রয়েছে সেগুলো যদি না থাকে, এইসব নিরাপত্তাহীনতার জন্য দেখা যায় যে সে অ্যাগ্রেসিভনেস অর বুলিংয়ের তার মধ্যে একটা প্রভাব দেখা দেয়। নাম্বার 4, তীব্র ভীরুতা, এক্সট্রিম টিমিডিটি। এখানে আসে নিরাপত্তাহীনতার বোধ ও চাহিদার অতৃপ্তি। ইউংয়ের মতে এই জাতীয় আচরণের ক্ষেত্রে তীব্র অন্তর্মুখিতার অস্তিত্ব স্বীকার করে নিয়েছেন। অর্থাৎ অতিরিক্ত যখন ইন্ট্রোভার্সন দেখা যায় তখনও দেখা যায় যে এই ধরনের আচরণ। নাম্বার 5, নাম্বার 5, ক্লাস থেকে পালানো। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকালকার দিনের অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে অনেকে ক্লাস করতে চায় না, অনেকে ক্লাস থেকে পালায়, কিংবা অনেকে হয়তো সেই সময়টা অন্যভাবে সে ব্যয় করছে। তার একটাই বিভিন্ন রকম তার কারণ থাকতে পারে, একটা আমি এখানে বলবো না, তার বিভিন্ন রকম কারণ থাকতে পারে। এটা কিন্তু একটা অত্যন্ত সাধারণ অপসঙ্গতিমূলক, যেটা বিদ্যালয় ছাত্রছাত্রীদের চাহিদাগুলো তৃপ্ত না হওয়া, সেখানে তাদের নিরাপত্তার অভাব বা সহপাঠী ও শিক্ষকের প্রতি আক্রমণধর্মিতার মনোভাবের জন্য ছাত্ররা ক্লাস থেকে পালায়। কোনো কোনো শিক্ষক দেখা যায় যে এত অত্যাচার করে, ঠিকভাবে পড়ায় না, হয়তো তাদের পড়া বুঝতে পারছে না, এই কারণে দেখা যায় যে ছাত্ররা ক্লাস থেকে পালিয়ে যায়। এছাড়া ত্রুটিপূর্ণ শিক্ষণ পদ্ধতি, বেশি বুদ্ধ্যঙ্ক বিশিষ্ট ছেলে মেয়েদের প্রয়োজন অনুযায়ী শিক্ষার ব্যবস্থা না করা এবং বিশেষধর্মী মানসিক ক্ষমতা বিশিষ্ট ছেলে মেয়েদের বিশেষ ক্ষমতার উপযুক্ত পাঠ্যসূচির ব্যবস্থা না থাকার জন্য ছাত্ররা ক্লাস থেকে পালায়। যারা বুদ্ধি মানে যাদের বুদ্ধি বেশি তাদের ঠিকমতো কেয়ার নেওয়া হয় না, কিংবা যাদের বুদ্ধি কম এদের সঙ্গে একটা বৈষম্য দেখা যায় এবং অনেক সময় দেখা যায় যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকের। এইসব কারণেও কিন্তু দেখা যায় যে ছাত্রীরা ক্লাস থেকে পালিয়ে যাচ্ছে। অতিরিক্ত নিপীড়নমূলক শাসন ব্যবস্থা, কঠোর নিয়ম শৃঙ্খলা, এসব থেকেও কিন্তু দেখা যায় যে ক্লাস না করার একটা তীব্রতা। তার কারণ ক্লাসে থাকতে গেলে একটা পোলাইট বিহেভিয়ার থাকতে হয়, আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকতে হয় এবং অতিরিক্ত যাতে নিপীড়ন ব্যবস্থা না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হয় এবং শাসন ব্যবস্থা সঠিক থাকলে এবং নিয়ম শৃঙ্খলা থাকলে, অতিরিক্ত কঠোর যদি ব্যবহার করেন টিচারেরা, তাহলে কিন্তু দেখা যায় যে সেই সব ক্লাস কিন্তু ছাত্রছাত্রীরা অ্যাভয়েড করার চেষ্টা করে। নাম্বার 6, নেতিবাচক মনোভাব, নেগেটিভিজম। এটা হলো কোনো আদেশ বা নির্দেশের বা প্রচলিত রীতিনীতি ও নিয়মকানুনের বিরুদ্ধাচরণ করা। ছেলে মেয়েদের মধ্যে বিদ্রোহ বা প্রতিবাদের মনোভাব জাগ্রত হলে এই মনোভাবটা সৃষ্টি হয়। এরও মূলে থাকে আক্রমণাত্মক মনোভাব, অন্তর্দ্বন্দ্ব ইত্যাদি। অনেক সময় এত নিষ্ঠুর কোনো কোনো জায়গায় শাসন ব্যবস্থা থাকে, শৃঙ্খলা থাকে, সেইগুলো যদি দেখা যায় যে তারা মানতে পারছে না এবং সেইগুলোর জন্য তারা বিদ্রোহ করে থাকে এবং সেগুলোর জন্য তারা নেতিবাচক মনোভাব দেখিয়ে থাকে। নাম্বার 7, যৌন অপরাধ, সেক্স অফেন্স। এই অপরাধ বিভিন্ন জাতীয় যৌন অপরাধ রূপে দেখা দেয়। শিশুর অপরাধ বোধের মনোভাবটা মূলত এর জন্য দায়ী, যদিও অন্তর্দ্বন্দ্ব কিন্তু এর জন্য কম দায়ী নয়। নাম্বার 8, অহংকার। অনেক শিশু অতিমাত্রায় অহংকারী হয়।
এদের কোনো চাহিদা অতৃপ্ত থাকলে বা স্বাভাবিক পথে চাহিদাটা তৃপ্ত না হলে অহেতুক অহংকারের মাধ্যমে আত্মস্বীকৃতি অর্জনের চেষ্টা করে। পোশাক আশাক, চলাফেরা বা কথাবার্তায় তারা হামবড়াই ভাব করে। এই ভাবটা সযত্নে ফুটিয়ে তোলার চেষ্টা করে এবং সবসময় তারা অহংকার দেখায়। নাম্বার 9, প্রতিবাদ তর্ক, চ্যালেঞ্জিং। অনেক শিশু নিজেদের সম্বন্ধে একটা উচ্চ ধারণা পোষণ করে থাকে। তাদের অন্তর্স্থিত যে আক্রমণধর্মী তার মনোভাবটার জন্য তাদের সবসময় একটা প্রতিবাদ ও বিতর্কের ঝড় তুলতে চায়। নাম্বার 10, ধূমপান, স্মোকিং যেটাকে বলা হয়। এর মূলে থাকে শিশুর অপরাধবোধের অনুভূতি। বড়দের চোখে শিশুরা ধূমপান করার একটা ইচ্ছা অনুভব করে, কিন্তু বড়রা এর কুফলটা শিশুদের না বুঝিয়ে বলে, যদি তারা বলে ছেলেটা বকে গেছে, তাহলে এই ধরনের ধারণা তাকে দিয়ে তাকে শাস্তি দেয়। তার ফলে সে কি করে, গোপনে ধূমপান করার চেষ্টা করে এবং তার একটা মনোভাব অর্জন করে নেয়। কিন্তু বড়রা যদি এইটা না করে যদি তার কুফলটা সম্বন্ধে ভালোভাবে তাকে বুঝিয়ে দেয়, তাহলে কিন্তু দেখা যাবে যে সে আর ভবিষ্যতে কখনো ধূমপান করছে না। তাই সব সময় বড়দের উচিত তাকে সব সময় গাইড করা, মিসগাইড নয়। নাম্বার 11, বাড়ি থেকে পলায়ন, ওয়ান্ডারিং। শিশুর নিরাপত্তার অভাব বোধ ঘটলে বাড়ি থেকে পালিয়ে যায় এবং কোনো নির্জন স্থানে দেখা যায় যে ঘন্টার পর ঘন্টা সে কাটিয়ে দেয়, নয়তো উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়। এই মনোভাব তীব্র হলে অনেক দূর স্থানে চলে যায়
এবং আরও যদি তীব্র হয় বাড়ির পরিবেশ অনুযায়ী, তাহলে সে বাড়িতে আর ফিরে আসতে চায় না। সুতরাং এমন পরিবেশ হবে বাড়িতে, ফ্রেন্ডলি পরিবেশ হবে এবং বাচ্চাদের সঙ্গে বড়দের একটা সুন্দর একটা সামঞ্জস্য থাকতে হবে, অন্তরঙ্গতা থাকতে হবে। সে ভুল করলে তাকে অতিরিক্ত শাসন না করে তাকে বোঝাতে হবে, তাহলে কিন্তু যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে সেইটা আর হবে না এবং সে তাহলে আর ভবিষ্যতে বাড়ি থেকে পালানোর চেষ্টা করবে না।
সুতরাং উপসংহারে বলতে হয় যে পরিবেশের সঙ্গে একটা সঙ্গতি বিধান যাতে করতে পারে সেই রকম বাচ্চাদের সুষ্ঠুভাবে শিক্ষা দেওয়া, স্কুলে কলেজে সুষ্ঠুভাবে শিক্ষা দেওয়া এবং যাতে তারা অপসঙ্গতিমূলক কাজ না করে, ভুল কাজ না করে এবং অবাঞ্ছিত কাজ না করে সেই দিকে তাদের দিকে লক্ষ্য রাখা
এবং যাতে তারা সামাজিক হতে পারে। যারা হয়তো অনেকে দেখা যায় অনেকে খুব ভীতু প্রকৃতির, অনেকে হয় সাহসী প্রকৃতির, কোন বাচ্চাকে কিভাবে গাইড করতে হবে, কিভাবে ট্রিট করতে হবে, সঠিকভাবে যদি পদক্ষেপ নেওয়া যায় তাহলে কিন্তু
অপসঙ্গতির হাত থেকে রক্ষা করা যায়।
আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।